এই ইন্ট্রোডাক্টরি কোর্স ভিডিওতে আমরা শিখব AI, artificial intelligence, foundations, thinking machine learning এবং আরও অনেক কিছু। হ্যালো, the ট্রান্সসেন্ডেন্টে আপনাকে স্বাগতম। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই একটা দারুণ আকর্ষণীয় ক্ষেত্র। এটা অনেক কৌতূহল জাগায় আর অনেকেই এ নিয়ে জোরালো মতামত রাখেন। কেউ কেউ মনে করেন এআই মানবজাতির জন্য বড় সড় বিপদের কারণ হতে পারে। আবার অন্যরা বলেন এটা আমাদের সামনে দারুণ নতুন সম্ভাবনার দরজা খুলে দেয়। তবে সবাই একমত হবেন যে এআই যা করতে পারে, আমরা এখনও তার একেবারে গোড়ার দিকেই আছি। এখন আমরা এমন সব ধাঁচ চিনে ফেলতে পারি যা 20-25 বছর আগেও ভাবা যেত না। বিজ্ঞানীরা এখন আবহাওয়ার ধরন, ওষুধের কার্যকারিতা আর চিকিৎসার ভবিষ্যৎ নিয়ে অনেক ভালো আন্দাজ করতে পারেন। ব্যবসায়ীরা আমাদের কেনাকাটার অভ্যাস বুঝে নিতে, আমাদের প্রশ্নগুলো আরও ভালোভাবে ধরতে, এমনকি আমাদের দৈনন্দিন কাজকর্ম সামলাতে সাহায্য করতে এআই ব্যবহার করছেন। আমরা এটাও দেখতে পাচ্ছি কিভাবে এই প্রযুক্তিগুলো ধাপে ধাপে আমাদের মতো আচরণ করতে শিখে নিচ্ছে, একেবারে মানুষের মতো স্বভাব রপ্ত করে নিচ্ছে। নতুন ভার্চুয়াল সহকারীরা আমাদের ভাষা বুঝতে পারে, আর আমরা প্রশ্ন করলে আমাদের সঙ্গে রসিকতাও করে। এই পাঠ্যক্রমটি আমাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ঘিরে থাকা নানা প্রযুক্তি সম্পর্কে ভালোভাবে বুঝতে সাহায্য করে। আমরা এআই এর ইতিহাস দেখব এবং এই ক্ষেত্রের সেই ধারণাগুলি জানব যেগুলি সময়ের সঙ্গে জনপ্রিয় হয়েছে বা হারিয়ে গেছে। আমরা এটাও বুঝব যে কিভাবে বিভিন্ন পদ্ধতি, যেমন প্রতীকী যুক্তি, যন্ত্র শেখা আর আর্টিফিশিয়াল নিউরাল নেটওয়ার্ক আজকের এআই এর আধুনিক পথে একত্রিত হয়ে কিভাবে কাজ করে। অবশেষে আমরা বুঝতে পারব কিভাবে গভীর শিক্ষা, ডিপ লার্নিং এর মতো আধুনিক পদ্ধতিগুলো যন্ত্রকে এমনভাবে পৃথিবীকে দেখতে আর বোঝার ক্ষমতা দেয় যেটা মানুষের পক্ষে ধরা সম্ভব নয়। এই কোর্সটা মূলত নেতৃস্থানীয় ব্যক্তিদের, নতুন কিছু ভাবতে ভালোবাসা উদ্ভাবকদের, ছাত্রছাত্রীদের আর কর্পোরেট দুনিয়ার বিশেষজ্ঞদের জন্য বানানো হয়েছে, যারা জানতে চান আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রযুক্তি কিভাবে তাদের কাজের জগতে প্রভাব ফেলতে পারে। আমরা ধারণার স্তরে বুঝব প্রতিটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের পদ্ধতি ঠিক কোন সমস্যার সমাধানে কিভাবে কাজ করে। এইভাবে আমরা আমাদের নতুন পণ্য, প্রকল্প কিংবা পেশাগত জীবনের জন্য একটা শুরু করার উপযুক্ত কৌশল নিয়ে ভাবতে পারব। তাই চলুন একটু গভীরে যাই আর বুদ্ধিমান ইন্টেলিজেন্স যন্ত্রের জগৎটা ভালোভাবে চিনে নিই।